মুক্ত বাংলা। আমরা এখন আছি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, দোয়া রাখো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়। আমরা একটা ভ্যান গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, চেষ্টা করছি।
ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের হসপিটাল পার হলাম।
হ্যাঁ, আমরা এখন ইসলামী বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্র পার হলাম।
মসজিদ না,
ইসলামী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ, অনেক বড় একটা মসজিদ, নবনির্মিত নির্মাণাধীন দশতলা ভবন।
দশতলা ভবন।
এটা বিবিএ ফ্যাকাল্টি।
বেগম খালেদা জিয়া হল পার হচ্ছি।
বাম পাশে বেগম খালেদা জিয়া হল, এটা বেগম খালেদা জিয়া হল। এটা কি মেয়েদের হল না? মেয়েদের হল।
এটা সিদ্দিকা হল,
আয়েশা সিদ্দিকা হল এই পাশে, এটাও মহিলাদের জন্যই, ছাত্রীদের জন্য। এগুলা কি হল নাকি?
আবাসিক এরিয়া।
ও, টিচারদের আবাসিক এরিয়া। আচ্ছা,
এটা বিসির বাসভবন।
এটা বিসির বাসভবন না? বিসিকে ফোন দেওয়া যাবে না, তাহলে অবশ্যই আমাদের অনেক দেরি হয়ে যাবে আর কি। হ্যাঁ, চা নাস্তা না খাওয়া ছাড়বে না, তখন দেরি হয়ে যাবে।
চমৎকার নতুন কোয়ার্টার হচ্ছে,
নবনির্মিত নির্মাণাধীন কোয়ার্টার, টিচার্স কোয়ার্টার, ও কর্মচারী কোয়ার্টার না, কর্মচারী কোয়ার্টার। ইসলাম বিশ্ববিদ্যালয়ের ঠিক পেছন পাশের
খলিলুর রহমান, কথাটা খলিলুর। হ্যাঁ, তাহলে আপনি নাম ঠিকানা দিয়ে কথা বলে দেন যদি আপনি ফ্রি করতে পারেন।
লেকের মতোই।
আচ্ছা, তাহলে তাই করি, তাহলে তাই।
আমরা এখন আছি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের। ঘুরতে ঘুরতে আমরা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ঠিক পেছন পাশে চলে আসছি। এখানে আছে লেক। লেকের উপরে একটা খুব সুন্দর সৌন্দর্য বর্ধন করা হয়েছে। আসলে এটা হচ্ছে লেকের উপরে একটা ব্রিজের মতো।
লেকে পানি নাই, পানি এলে সুন্দর হবে।
হ্যাঁ, লেকে অবশ্য পানিটা থাকলে আরো সুন্দর লাগতো, ভালো লাগতো। তো আসলে ক্যাম্পাসটা ঘুরে দেখে যতটুকু মনে হয়েছে আসলে অসাধারণ, অনেক সুন্দর একটা ক্যাম্পাস, খুবই ভালো লাগছে আমাদের ঘুরতেও। আসলে আজকে প্রচন্ড রৌদ্র ছিল, রৌদ্র থাকার কারণে অনেকটাই আমাদের কষ্ট হয়েছে। বাট হচ্ছে এই দিন শেষে ইসলাম বিশ্ববিদ্যালয়ে এসে আমাদের অনেকটাই পরিতৃপ্তি লাগছে যে না, আমরা অনেক সুন্দর একটা ক্যাম্পাস দেখতে পাচ্ছি আর কি। অনেক জায়গা নিয়ে ক্যাম্পাসটা করা আর কি। তো অনেক সুন্দর, আপনারা সময় পেলে ঘুরে যাবেন এই ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটিতে। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। চলে আসুন ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই সৌন্দর্য উপভোগ করতে কুষ্টিয়াতে ইসলামী বিশ্ববিদ্যালয়ে। সবাইকে দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমি। ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এখানে গ্রুপ স্টাডি হচ্ছে।